হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Jahanara kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি চিংড়ি বাঁধাকপির ঘন্ট বা চিংড়ি বাঁধাকপির তরকারি। এই রান্নাটা প্রায় অনেকের বাড়িতে হয়ে থাকে, তবে আমার ভীষণ পছন্দের একটা রান্না। তো চলুন রান্নাটা শুরু করি। আমি প্রথমে এখানে সর্ষে তেলটা গরম করে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তবে পেঁয়াজটা কিন্তু পুরোটা ভাজিনি, অর্ধ কাঁচা রেখেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে এইভাবে ভেজে নেব বলে। তো দেখুন চিংড়ি মাছটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে বাটা মশলা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি একটু কম হয়েছিল, এক চামচ দেওয়ার পরে তো মনে হলো আরেকটু দিয়ে দিই, তাই দিলাম। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো সমস্ত উপকরণ আমি এবার খুব ভালো করে কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছের গন্ধটা চলে যায়। তো এখানে আমি গুঁড়া জিরা বা মরিচ কিছুই ব্যবহার করিনি, তবে আমি দেব সেটা আমি সব শেষে। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে কিন্তু টেস্ট খুব ভালো হয়, ততটাই ভালো হবে। তো এই দেখুন প্রায় শুকিয়ে এসছে, তো আরও একটু শুকনো করে নেব আমি। তো এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটাও চলে এসেছে। তো খুব ভালো করে কষানোটা আমার হয়ে গেছে, কপিটা দিয়ে দিলাম। এবার আমি প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কপিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন অল্প একটু জল আছে, তেমন খুব একটা জল নেই। তবে আমার রেসিপিটা প্রায় শেষের দিকে, কপি আলু সম্পূর্ণটাই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন একদম লোভনীয় হয়েছে না রেসিপিটা। তো সবশেষে ছড়িয়ে দিলাম জিরা, মরিচ ও ধনিয়া গুঁড়ো। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে।